ভাবতে পারছেন এই নকশি কাঁথাটার বয়স কত? কত হতে পারে? পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর? জানলে অবাক হবেন। আমিও জানার পরে ভীষণ অবাক হয়েছি। এই কাঁথাটার বয়স একশো বছরও না, একশো পঁয়ত্রিশ বছর। আপা, কত বছর যাবত আপনি এই ব্যবসাটা করছেন?
পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর।
জি
আচ্ছা, এই পনেরো ষোলো বছরের মধ্যে আপনি নিজেও প্রতিষ্ঠিত হয়েছেন, আবার এই যে একশো পঁচাত্তর জন নারী কর্মী বললেন যে আপনার আন্ডারে কাজ করে।
জি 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 ওনারাও প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ আপা, এই যে নকশি কাঁথার এই শিল্পের সঙ্গে তো আপনার বড় মা থেকে আপনি যেটা বললেন যে আপনার নানি, আপনার মা, আপনি, আপনার সন্তানরাও আছে, কিন্তু ব্যবসা হিসেবে কে নিল এটাকে প্রথম?
ব্যবসা হিসাবে আমি নিচ্ছি, কারণ আমার স্বামী যখন অসুস্থ ছিল তখন মানে আমার আর চলার মতো কোনো পথ ছিল না। তখন আমি ব্যবসাটা শুরু করলাম যে আমি নকশিকাঁথার ব্যবসা করলে আমি আমার বাচ্চা দুটা মানুষ করতে পারবো।
এটা কত সালে?
এটা দুই হাজার নয় ন সালে।
আপনি এই শিল্পের জন্য কোনো পুরস্কার পাননি?
হ্যাঁ, আমি অনেক জায়গায় থেকে পুরস্কার পেয়েছি, ইউনেস্কো থেকে পেয়েছি, চ্যানেল I থেকে পেয়েছি, আবার হলো আপনার উদ্দীপন থেকে পেয়েছি, আপনার হলো মানে বিসিক থেকে পেয়েছি, অনেক জায়গা থেকে পেয়েছি আপা।
কেমন লাগে আপনার?
আমাকে অনেক ভালো লাগে আপা। আমার আন্ডারে যে গরিব মানুষ কাজ করে এসে একশো পঁচাত্তর জন মহিলা তার ছেলেদের লেখাপড়া করাইতে পারতেছে, তারা খাওয়া খাইতে পারছে, আমাকে অনেক ভালো লাগে।
রুনাপা, ওই যে একশো পঁয়ত্রিশ বছরের যে রহস্যটা, ওইটা আমাদেরকে একটু বলেন।
এই যে একশো পঁয়ত্রিশ বছরের রহস্য বলতে আমার নানি, বড় আম্মা, তারপরে নানি, তারপরে আমার আম্মা, তারপরে আমি করি। কিন্তু এ কথা এখনকার মেয়েরা করতে পারে না, এখন শুধু আমি করি। চাঁপাইনবাবগঞ্জে শুধু এই লোহরি আর সুজনির ডিজাইন আমি করি।
এই ডিজাইনটার নাম কি?
এটা সুজনি সেলাই, সুজনি সেলাই।
আচ্ছা, সজনি সেলাই।
জি, সুজনি মানে ওই যে ছোট ছোট সেলাই, আগে বলতো না মাথার উকুনে সুজনি যে উকুন আছে, ওই উকুনে সুজনি সমান সমান নিখুঁত।
সজনি মানে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এত নিখুঁত কাজ, মানে এটা যে হাতের, অবিশ্বাস্য। আপা, এই যে একশো পঁয়ত্রিশ বছরের এই যে গুপ্তধন, এটা কোত্থেকে আপনি বের করলেন?
জি, এই যে নানি দাদির বাক্সের ভিতরে নিচে ফেলানো ছিল, বাক্সের ভিতরে ছিল, ওই বাক্সের ভিতরে জি জিরো লুকায় রাখছিল।
বাক্সের ভেতরে ছিল, মানে গুপ্তধন একদম লুকায় রাখছিল।
তো এটা ডিজাইন তো পাই না, আগে নানি দাদির ডিজাইন তো বাক্সের ভিতরেই আছে, ওই ডিজাইন বাক্সের ভিতর থেকে বের করে আমি করি।
আচ্ছা, এটার বয়স যে একশো পঁয়ত্রিশ বছর, এটা কিভাবে বুঝলেন?
ওই তো আমি জিজ্ঞেস করলাম যে কেথাটা কত বছরের, তো বলছে যে আমার হলো মার মা বানালছে। তার মানে হিসাব করে দেখলাম যে একশো পঁয়ত্রিশ।
মানে আপনার নানির মা, মানে আপনার বড় মা।
হ্যাঁ, আমার নানির মা, আমার বড় মা। হিসাব করে দেখি যে একশো পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ বছর হয়ে গেছে।
এটা বাক্সের মধ্যে কি এরকমই ছিল?
এরকমই ছিল।
মানে কোথাও নষ্ট টষ্ট হয়নি?
না না না, কোনোটা নষ্ট হয়ে গেছে, কোনোটা ঠিকঠাক আছে।
এখন এগুলো বিক্রি করে ফেলবেন?
হ্যাঁ, এগুলো বিক্রি করে দিই।
কেমন দাম?
এটার দাম আট হাজার।
আট হাজার টাকা। কত বড় কাঁথাটা?
এই যে আগের কাঁথা তো অত বড় হতো না, মানুষ কাপড় কাপড়ে সেলাই করছে,
আচ্ছা, কিন্তু খুব মানে ভারী কাপড়টা।
মানে তিন চার রিয়াল।
এই এই জায়গাটা দেখেন, এই জায়গাটা একটু দেখাই, মানে কি নিখুঁত, মনে হচ্ছে যে এমব্রয়ডারি করলেও মনে হয় এত নিখুঁত হয় না। আর হাতের কাজ, এইটা তো টেবিল ম্যাট, সেই আমলে মানে টেবিল ম্যাট তৈরি হতো।
জি না, সে আমলে এটা টেবিল ম্যাট তৈরি হয়নি। আমি হলো এক কি ওই পুরানো কাঁথা ছিঁড়া আছিল তো, জি মানে একটু ছিঁড়ে গেছে, ওইটাকে হলো আবার তালি দিয়ে ওই সেলাই করছে, ছিঁড়ে গেছে।
আচ্ছা, এখানে আমরা একটু রিপু করা দেখতে পারতেছি। হ্যাঁ, মানে ছিঁড়ে গেছে, মানে ইঁদুরে কাটছিল নাকি, বাক্সের মধ্যে রেখে দিলে তো।
হ্যাঁ হ্যাঁ, ইঁদুরে বা রুয়ে কাটে দেয়, তখন এই কাঁটাটাকে রিপু করে আবার সেলাই করছে এর ভিতর।
আচ্ছা, এত পুরনো শিল্প, এটা তো জাদুঘরে থাকার কথা, এটা জাদুঘরেও আছে?
জাদুঘরেও আছে, আমার দেওয়া যে জাদুঘরেও আছে।
আচ্ছা, তো আপনি বিক্রি করে ফেলতেছেন এগুলো?
এই যে জাদুঘরে আমার কাছ থেকে নিয়েছে এগুলো মিউজিয়ামে রাখার জন্য, তো সবটাই তো আর জাদুঘরে রাখবে না, তখন বিক্রি করে দিতেছি।
এই ডিজাইন আপনি ছাড়া আর কারো কাছে নাই?
না, আর কেউ করে না।
মানে কেউ যদি করতে চায় দেখে, এই শতবর্ষী পুরনো আরো কিছু আছে?
না, হ্যাঁ আছে আছে। এই যে এটা, এটাকে কৈতল কপি বলে, ওই লোহরি ডিজাইন, কিন্তু এটা টেবিল ম্যাট।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঁথা? আচ্ছা, টেবিল ম্যাট। এটার নাম কি বললেন ডিজাইনের?
এটা কৈতল খপি, লোহরি সেলাই, কিন্তু খোপ করে এটা কৈতল খপি, কৈতর খপি।
মানে কৈতর খোপি, মানে কবুতরের যে খোপ, মানে সেই।
জি জি জি, ওই কবিতরের খোপ দেখে এটা হলো কৈতর খোপ,
আচ্ছা, এই যে খোপ, খোপ বলে এটার নাম কৈতর খোপ।
কৈতর খোপ।
এটার দাম কত?
এটার দাম দুই হাজার।
এটার বয়স কত?
ওই যে একশো তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম। আগের যুগের মানুষের বয়স যত ততই।
আচ্ছা আচ্ছা, ওনারা এগুলো কেন তৈরি করছিল?
এগুলো ওনাদের কাপড় পরনের কাপড় ছিল, যে আর যেরকম মনে চেয়েছে যে এরকম করে ডিজাইনটা বানাই, এটা কই কইতো কৈতল খপি মানে কবিতরের খোপ দেখে বানাই দিচ্ছে জি না না, ব্যবহার করার জন্য।
মানে নিজেরা ব্যবহার করার জন্য করছিল নাকি বিক্রি করবে এরকম? ব্যবহার করার জন্য। ব্যবহার করেনি, তাহলে আপনি কেন বিক্রি করতেছেন এত পুরনো জিনিস?
না না,
মানে
ওই যে মানুষেরা এখন বিক্রি করছে, যে ওই অন্য অন্য জায়গার মানুষ বুঝতে পেরেছে চাঁপাইনবাবগঞ্জের লোহরি কাঁথা বিখ্যাত, তো মাইকিন করে করে কিনে বেড়াইতেছে, সবাই বিক্রি করে দিচ্ছে।
কিন্তু আপনারা নতুন করে তৈরি করেন, মানে এটাই আপনি আপনি পারেন না?
নতুন তৈরি করতে পারে না, এখন কেউ করে না, আমি পারি শুধু, কিন্তু এরকম ফিনিশিং এখনো আসে না।
কিন্তু এই যে এগুলো স্মৃতি হিসেবে রেখে দেওয়া উচিত না?
স্মৃতি হিসাবে তারা রাখে না, অন্য মানে অন্য জায়গার মানুষ যে কিনে নিচ্ছে, ওই জন্য আমি হলো তাদের কাছ থেকে নিয়ে হলো বিক্রি করি।
শুধু তাই নয়, এই শিল্পকে আপা দেশ বিদেশেও ছড়িয়ে দিয়েছে। আমাদের জেনে ভীষণ ভালো লাগলো।